বর্তমানে 2025-এ দাঁড়িয়ে স্মার্টফোন নেই এমন হয়তো অনেক কম মানুষই আছে। তো মোবাইল দিয়ে তোমরা কিন্তু খুব সহজেই ঘরে বসে ইনকাম করতে পারবে। মোবাইল দিয়ে টাকা ইনকাম করার তো বহু পদ্ধতি আছে, কিন্তু আজকে আমি তোমাদেরকে দুটো মেথড বলবো। এই দুটো মেথডের মাধ্যমে তোমরা কিন্তু ঘরে বসে, যারা হয়তো বিভিন্ন কাজের সূত্রে বা ঘরের কাজকর্মের জন্য বাইরে যেতে পারো না, শুধুমাত্র তোমাদের কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে হবে, সেই অ্যান্ড্রয়েড ফোনের মাধ্যমেই তোমরা কিন্তু খুব সহজেই ইনকাম করতে পারবে। কিভাবে জানতে হলে আজকে ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখতে হবে। এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু তথ্য বলবো, মোবাইল দিয়েই তোমরা কিন্তু ঘরে বসে লাখ লাখ টাকাও ইনকাম করতে পারো। হ্যাঁ, তবে সময় সাপেক্ষ, একদিনে কখনোই 1 লাখ টাকা ইনকাম করা যায় না। এটা আমি তোমাদের বলবো না যে একদিনেই তোমরা 1 লাখ টাকা ইনকাম করবে, তবে একদিনে না পারো একদিন কিন্তু ঠিক পারবে। আজকে তোমরা আমার চ্যানেলটা যারা দেখছো, হয়তো অনেক নতুন দর্শক আছো এবং অনেক হয়তো পুরনো দর্শকও রয়েছে। তো আমার চ্যানেলটি যারা দেখছো, আমার চ্যানেলটি বর্তমানে 2 বছর ধরো বয়স হতে যায় চ্যানেলটি, ঠিক আছে? চ্যানেলে 83,000 সাবস্ক্রাইবার হতে যায়। এই 83,000 সাবস্ক্রাইবার থেকে আমি কিন্তু ইনকাম করেছি। হ্যাঁ, আমি এই মোবাইলের মাধ্যমেই ইনকাম করেছি, কিন্তু সেটা বিভিন্ন উপায়ে ইনকাম করেছি। আমি তোমাদের আজকের এই ইনকামের কিছু পদ্ধতি বলবো। আশা করছি তোমরা তোমাদের লাইফটা আমার মতন হয়তো সেটেল করতে পারবে। হ্যাঁ, আমার কাছে এখন বর্তমানে যা ইনকাম আসছে আমার ইউটিউব থেকে বলো, ফেসবুকে তো আমি কাজ করি না, কিন্তু সেটাও আমি তোমাদের বলবো, ইউটিউব থেকে আমার বর্তমানে যা ইনকাম আছে, আমি একটা পার্ট টাইম যদি কাজ করতাম সেখানেও আমার কিন্তু সেম ইনকামটাই আসতো, ঠিক না? তো একটা মোবাইলের মাধ্যমে আমরা কিভাবে সহজে ঘরে বসে ইনকাম করবো, এটা অনেকেরই মাথায় একটা চলে যে হ্যাঁ মোবাইলের মাধ্যমে কিভাবে ইনকাম করা যায়। আবার অনেকে ভাবে ইউটিউবে কি সত্যি আদৌ ইনকাম করা পসিবল? হ্যাঁ, ইনকাম করা পসিবল, আমি করছি, তোমরা কেন করবে না? তো এই যে ইনকাম করা পসিবল, এইটার থেকেও বড় কথা তোমাদের একটা জিনিস বলি, সবার প্রথম ইনকাম করাটাও কিন্তু অনেকটা ডিফিকাল্ট। যদি তুমি হার্ড ওয়ার্ক করো, তার সাথে স্মার্ট ওয়ার্ক করো, তবেই পসিবল একটা মোবাইল দিয়ে ইনকাম করা। তো আজকে এই ভিডিওতে আমি তোমাদের এমন কিছু তথ্য বলবো যেটা আমি আগে কোনোদিনও এরকম ভিডিও করিনি। তো আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একটি লাইক করো, কমেন্ট করো এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করো। আর তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম যদি হয় বা তোমরা আমার সাথে যদি কোনো যোগাযোগ করতে চাও তোমাদের চ্যানেলে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে ইউটিউবের, তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারো। প্লিজ কেউ ফোন করো না, অথবা হোয়াটসঅ্যাপে কেউ ডিরেক্ট ফোন করো না, মেসেজ করে রিপ্লাই করার সময় দিও। আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো। এবং যাদের বাড়ি অনেকটাই দূরে, আমার অ্যাড্রেস বজবজ বাটানগর, দক্ষিণ 24 পরগনা, কলকাতা। তোমরা যারা আসতে পারছো না, অনলাইনের মাধ্যমে তোমাদের চ্যানেলের টেকনিক্যাল প্রবলেম আমরা সলভ করে থাকি, তার জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। তবে পার্সোনাল ভাবে আমি যদি তোমাদের প্রবলেম সলভ করি তার জন্য অবশ্যই আমি ফিস নিয়ে থাকি। তো চলো আর বেশি তোমাদের সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাওয়া যাক মূল ভিডিওতে। আচ্ছা, কম বেশি তো আমাদের কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন সকলেরই রয়েছে, কিন্তু এই অ্যান্ড্রয়েড ফোনটাকে আমরা কাজে কজন লাগাচ্ছি? অ্যান্ড্রয়েড ফোনকে আমরা অনেকভাবে কাজে লাগাতে পারি। ফেসবুক, ইউটিউব স্ক্রোল করে করে ভিডিও দেখে আমাদের নিজেদের সময় নষ্ট করে এইভাবে কাজে লাগাতে পারি। আর 2 নম্বর, সেই ভিডিওটাই আমরা ক্রিয়েট করে আমাদের মানে এই ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটা পোস্ট করে আমরা ইনকাম করে কাজে লাগাতে পারি আমাদের এই ফোনটা। তাহলে এখন অপশন তোমার, তুমি কি করবে? তুমি সারাদিন অন্যের ভিডিও দেখে ভিডিও স্ক্রল করে করে সময় কাটাবে, নাকি তুমি নিজের কন্টেন্ট ক্রিয়েট করে ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে যে কোনো সোশ্যাল মিডিয়া সাইটে তুমি ভিডিও আপলোড করবে, কোনটা? এইবার এই ভিডিও আপলোড করলে যে ইনকাম এতটা সহজ নয়। তো এই ভিডিও আপলোড করলে কিছু তো ক্রাইটেরিয়া রয়েছে আমাদের সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলো ফেসবুক বলো, কিছু তো আমাদের মাইলস্টোন দিয়েছে। তো ইউটিউবে যখন আমরা মনিটাইজেশন, আমরা যখন ইনকাম করি, আমাদের একটা জিনিস অন করতে হয় কি, সেটা মনিটাইজেশন। এটাকে বলে মনিটাইজেশন। মানে আমরা যখন মনিটাইজেশন অন করব তবেই আমরা ব্যাংক সেটআপ দিতে পারবো, তবেই আমাদের ডলার জমবে, এটা ডলারে আসে, তো তবেই আমরা টাকা পাবো। এবার প্রশ্ন, এই মনিটাইজেশন অন করতে গেলে আমাদের কি প্রয়োজন? আমাদের প্রয়োজন 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম। আর যদি আমাদের শর্ট ভিডিও চ্যানেল হয় তাহলে আমাদের 1000 সাবস্ক্রাইবার এবং 10 মিলিয়ন ভিউজ লাস্ট 90 দিনে প্রয়োজন। লাস্ট 90 দিনে 10 মিলিয়ন ভিউজ মানে 1 কোটি ভিউজ, এই ভিউজটা আমাদের প্রয়োজন। তবেই কিন্তু আমরা আমাদের চ্যানেল মনিটাইজ করতে পারবো, ইউটিউব পার্টনার প্রোগ্রামের জন্য এলিজিবল হবো। ক্লিয়ার হলো? ফেসবুকে কি প্রয়োজন? ফেসবুকে এখন কিছুই প্রয়োজন নেই, তুমি কন্টিনিউ ভিডিও আপলোড করতে থাকো। ফেসবুকে যখন মনে হবে তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার তখন দেবে, স্টার সেট আপ দেওয়া তখন দেবে। তো ফেসবুকে কোনো এখন কিন্তু রুলস নেই। আগে যেরকম ছিল 10,000 ফলোয়ার্স, 5,000, 10,000 ফলোয়ার্স আর মনে হয় 60,000 মিনিট ওয়াচ টাইম, এরকম একটা ছিল। তো যাই হোক, ফেসবুকে এখন কিছু রুলস নেই, এখন ফেসবুকে তুমি ভিডিও আপলোড করতে থাকো, ফেসবুক থেকেও বহু টাকা আর্নিং হচ্ছে। তো যাই হোক, এখন প্রশ্ন, এই যে ইউটিউবে আমরা একটা চ্যানেল ওপেন করলাম, ভিডিও আপলোড করলাম, কিন্তু আমাদের ভিউজ আসছে না, হঠাৎ করে ভিউজ আসছে না, ডিমোটিভেট হয়ে বন্ধ করে দিলাম। কারণ আমরা যখন চ্যানেল শুরু করি আমাদের কারোরই ভিউজ আসে না। আজকে তোমরা এই যে চ্যানেলটা আমার দেখছো Tech With Me, এই চ্যানেলে এখন দেখো রিচ ডাউন, রিচ ডাউন মানে প্রচুর রিচ ডাউন। এই চ্যানেলটা কি আর উঠবে না? একটা না একটা দিন ঠিক উঠবে। আর এই বিশ্বাসটা মনের মধ্যে রাখতে হবে, কারণ এটা social media, views ups and down প্রত্যেকটা চ্যানেলে হয়। সেই চ্যানেলটি যখন ডাউন হয় সেই চ্যানেলটিকে ওঠানো আবার চেষ্টা করতে হবে। যতটা পরিশ্রম করছো তার থেকে দ্বিগুণ পরিশ্রম করতে হবে। তো যাই হোক, সাপোজ আমি তোমাদের এখন একটা বলি, তোমরা একটা ইউটিউবে চ্যানেল খুলে নিলে, সেই চ্যানেলটাতে তোমার ভিডিও আপলোড করছো, ভিউজ আসছে না, আজকে আসছে না, কালকে আসছে না, সেই চ্যানেলটাই আসছে না, কিন্তু আরেকটা চ্যানেল তো খুলতে পারবো আমরা। কারণ কি, আমরা যখন প্রথম একটা চ্যানেল খুলি সেই চ্যানেল থেকে শিখতেই আমাদের 1 বছর থেকে 2 বছর সময় লেগে যায়। আমি হয়তো অনেকটা কম বললাম, কারণ আমারই সময় লেগে গিয়েছিল 3 বছর। আমি আমার Tech With Me চ্যানেলটা ওপেন করার আগে 3 বছর ইউটিউবে বহু চ্যানেলে কাজ করেছি, তারপরেই তো আমি একটা টেক চ্যানেল ওপেন করেছি। কারণ আমি যদি না শিখি আমি তোমাদের শেখাবো কি করে, ঠিক না? তো যাই হোক, যদি সেই চ্যানেলে না আসে, এখন তোমাদের অনেকেরই অনেক চ্যানেল আছে যে চ্যানেলে হয়তো তোমরা দীর্ঘদিন পরিশ্রম করে যাচ্ছ, অনেকেই আমাকে মেসেজ করো 2 বছর, 3 বছর, 4 বছর ধরে কাজ করছো, তাও চ্যানেলে মনিটাইজেশন অন হচ্ছে না। তাহলে ওই চ্যানেলটা থেকে মুভ অন করো, অন্য টপিক চুজ করো। হয়তো তোমার জন্য সেই টপিকটা সুইটেবল নয়, তুমি হয়তো সেই ক্যাটাগরিটার উপরে ভিডিও করছো, কিন্তু তুমি সেই কন্টেন্টটা প্রফেশনাল ক্রিয়েট করতে পারছো না। তো সেই জন্য আমাদের প্রপার কন্টেন্টটাকে আগে চুজ করতে হবে, আমরা কোন ক্যাটাগরিতে ভিডিও করতে পারদর্শী, আমাদের কোন নলেজটা আছে, আমরা কোন ক্রিয়েটিভিটিটা নিয়ে মানে জন্মেছি, জন্মানোইটা আমাদের ক্রিয়েটিভিটিটা কি, জন্মেই আমরা ক্রিয়েটিভিটি তৈরি হয় না, আমাদের নলেজ লাগে, তারপরে আমাদের মধ্যে ক্রিয়েটিভিটিটা আসে। তো তোমার কোনটা নলেজ আছে, তুমি কোনটা রিপ্রেজেন্ট করতে পারো ভিডিওর মধ্যে, কারণ তোমার যে নলেজটা আছে সেটাই তুমি ভিডিওর মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারবে। সাপোজ আমাকে যদি এখন কেউ বলে যে হঠাৎ করে অ্যাক্টিং করো বা হঠাৎ করে ডান্স করো, আমি কখনোই পারবো না, কারণ আমার সেটা ক্রিয়েটিভিটি নয়। তো আমার যে ক্রিয়েটিভিটিটা রয়েছে সেটাকে আমাকে রিপ্রেজেন্ট করতে হবে, যার জন্য আমি কিন্তু আমার টেক চ্যানেলটা এত সহজে গ্রো করতে পেরেছি। আমার কাছে খুব সহজ, কারণ আমি আগে যখন 2 বছর কাজ করেছিলাম সেই চ্যানেলগুলোতে আমি 2 বছরে 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছিলাম। অনেকদিন সময় লেগে গিয়েছিল, 1 বছর না 1.5 বছর আমি কমপ্লিট করেছিলাম 5000 সাবস্ক্রাইবার। তো সেখানে দাঁড়িয়ে আমি আজকে এই চ্যানেলটিতে 2 বছর ধরো কাজ করছি, তো 2 বছরে আমি 83,000 সাবস্ক্রাইবার প্রায় কমপ্লিট করতে যাই। তো এটা আমার কাছে একটা বিগ অ্যাচিভমেন্ট, ঠিক না? তো যাই হোক, এইভাবেই তোমরা যদি ইনকাম করতে চাও, তোমরা অন্যের ভিডিও না দেখে একটা ইউটিউব চ্যানেল খোলো। হয়তো এখনো খুলেও নিয়েছো অনেকে, কিন্তু অনেকে গ্রো করতে পারছো না। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, ইউটিউবে বহু অপশান আছে লাইভ করার, তারপরে তোমরা লং ভিডিও আপলোড করার, তারপরে শর্ট ভিডিও আপলোড করার অনেক অপশান আছে। শুধু তোমাদের সেই অপশানটাকে ধরতে হবে এবং একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে এটা হচ্ছে একটা প্রফেশন, এখানে তুমি কাজ করতে এসছো, তো কাজটাকে কাজের মতন করতে হবে। তো এই যে আমরা বলি না যে ইউটিউব কাজটা অনেকটা সোজা, একটা জায়গায় যদি তুমি জব করো সেখানে হয়তো তোমার মানে সকাল 8টায় তুমি যাচ্ছ কাজে, হয়তো সন্ধ্যে 8টায় তুমি চলে আসছো, তারপর তোমার কাজ শেষ, বাইরে থেকেই কাজ মিটিয়ে আসছো। কিন্তু যারা ওয়ার্ক ফ্রম হোম করে তারা জানে যে সারাদিন তাদের কাজ থাকে। আর ইউটিউবটাও কিন্তু সেম, মানে সকাল থেকে উঠে তোমাকে ইউটিউবে কি কন্টেন্ট বানাবে সেই কন্টেন্ট চিন্তা করা, ভিডিও এডিট করা, ভিডিও আপলোডিং করা। আরও তো আমার প্রফেশনটা তো পুরো সম্পূর্ণ আলাদা, আমি তোমাদেরকে আবার সময় দিই, তোমাদের মেসেজের রিপ্লাই দিই, সেখানে তোমাদের কোনো চ্যানেলের প্রবলেম হলে সেটাতে আমি সময় দিই। হ্যাঁ, অবশ্যই এর জন্য আমি পারিশ্রমিক নিই, কিন্তু সেই সময়টা আমাকে দিতে হয়, এক্সট্রা আমাকে টাইম বার করতে হয়। কিন্তু তোমাদের কিন্তু সেই জিনিসটা করতে হয় না, তোমাকে শুধুমাত্র কন্টেন্ট চিন্তা করতে হবে, তুমি ভিডিও শুট করবে, ভিডিও এডিট করবে এবং আপলোড করবে। টানা 1 বছর কাজ করো না চোখ বন্ধ করে, কিন্তু হার্ডওয়ার্কের সাথে স্মার্ট ওয়ার্ক করতে হবে। লাইভ যদি করো 1 ঘন্টা থেকে 2 ঘন্টা করবে। কিভাবে লাইভ করবে এখন তো মনে এটাই প্রশ্ন। আমার চ্যানেলে চলে যাও, প্লে লিস্টে যাও, প্লে লিস্টে দেখো লাইভ রিলেটেড বহু ভিডিও আছে, কিন্তু শুরু করো। কাল শুরু করব, কাল শুরু করবো, এই কালটা কিন্তু কোনোদিনও আসবে না। আজকেই যা করার করতে হবে। জীবনে কাল বলে কিছু নেই, যা করবে সব আজকে করতে হবে, কাল নাও আসতে পারে। কাল কত কাল চলে যায়, সময় হয় তোমাদের? হয় না। আমরা অনেকেই একটা জিনিস ভাবি যে আজকে আমি করতে পারলাম না, তাহলে কালকে করবো, কিন্তু এই কাল জিনিসটা যারা সত্যি কথা বলতে হ্যাবিট হয়ে যায়, এই কালটা কিন্তু কখনোই আসে না, কাল কালেই পরিণত হয়, কখনো হয় না। তাহলে যা করার আমাদের আজকেই করতে হবে, আজকেই সঠিক সময়। অনেকে ভাবো এই সময়টা সঠিক নয়, কিন্তু আজকেই সঠিক সময় তোমাদের জন্য। তো আর চিন্তা না করে ইউটিউবে বলো বা ফেসবুকে বলো, তোমাদের যেটা যার ক্রিয়েটিভিটি তোমরা কাজে লাগাও। একটা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে শুরু করো, তারপরে আস্তে আস্তে না হয় সেখান থেকে সাকসেস পাবে, সেখান থেকে আরো ডেভেলপ করবে। কারণ ইউটিউবটা হচ্ছে বিজনেস। ইউটিউবে তুমি যেরকম সময় দেবে, আপস অ্যান্ড ডাউন বিজনেসে যেরকম থাকে, ইউটিউবে সেরকম আপস অ্যান্ড ডাউন থাকবে। আজকে হয়তো কোনো ভিডিওতে ভিউজ এলো 100টা, কালকে হয়তো একটা ভিউজ আসবে, ডিমোটিভেট হবে। আমি হবই না, আমি হই না, আমারও তো ভিডিও আপলোড করার ইচ্ছা চলে যায়, কিন্তু তাও আবার কোনো একটা জায়গা থেকে ঠান্ডা মাথায় চিন্তা করি, চোখটা বন্ধ করে যে হ্যাঁ আমাকেও পারতে হবে, সবাই পারছে আমি কেন পারবো না। তো এই জেদটা তোমার মধ্যে আনো, এই জেদটা নিয়ে কাজ করো। আজকে হয়তো তুমি ফেলিওর, কারণ তুমি যে কোনো কিছু ভুল হয় বা আমাদের সাথে যখন কিছু খারাপ হয় আমাদের ভালোর জন্যই হয়, ঠিক না? আমাদের শিক্ষা নিই আমরা সেখান থেকে, এটা আমি মনে করি আমার জীবনে। তো আমার সাথে যখন কিছু খারাপ হচ্ছে তার মানে এখান থেকে আমি কিছু মানে নলেজ নিচ্ছি, আমার কোনো শিক্ষা নিচ্ছি আমি, যার জন্যই আমার সাথে খারাপ হচ্ছে। তো খারাপ সময় যখন যায় সেটা মানুষকে শিক্ষা দেয়। তো আজকে যদি তুমি মনে করো যে তুমি ফেলিওর, ইউটিউব তোমার জন্য নয়, একসময় আমিও বলেছিলাম ইউটিউব আমার জন্য নয়, কিন্তু আজকে ইউটিউবের জন্যই আমি অনেক কিছু করতে পেরেছি। তো যাই হোক, এটুকুই আমি তোমাদের বলবো যে প্রফেশনাল ভাবে কাজ করো, প্রপার ভাবে কাজ করো, একদিনে হয়তো পারবে না কিন্তু একদিন ঠিক পারবে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আশা করছি ভিডিওটা অনেকটাই বোরিং হলো, জানি না বোরিং হলো কিনা, আমি জাস্ট আমার কিছু মনের কথা শেয়ার করলাম, আশা করছি তোমাদের কিছু তথ্য দিতে পারলাম। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো এবং আমার ভিডিওগুলো দেখতে থেকো। চলো টাটা।